আপনি কি জানেন কোন খাবার হজম হতে সবথেকে বেশি সময় লাগে? কোন প্রাণীটি মৃত্যুর পরেও একই জায়গায় দাঁড়িয়ে থাকে? কোন মাছ খেলে ত্বক সবসময় সুন্দর আর নরম থাকবে? কোন দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা পিছু ছাড়ে না? কোন রোগের কারণে আমাদের বেশি বেশি ঘুম পায়? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এক মিনিটে গুগলে কতগুলি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়? এ পনেরো লাখ, বি কুড়ি লাখ, সি তিরিশ লাখ নাকি ডি পঁয়ত্রিশ লাখ? সঠিক উত্তর ডি পঁয়ত্রিশ লাখ। সবথেকে ভালো খাবার কোন দেশে পাওয়া যায়? এ ভারতে, বি ইতালিতে, সি ফ্রান্সে নাকি ডি আমেরিকায়? সঠিক উত্তর বি ইতালিতে। শীতে কি খেলে ঝিমিয়ে পড়া শরীর দ্রুত চাঙ্গা হয়? এ আপেল, বি বেদানা, সি কলা নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর সি কলা। প্রজাপতির জীবনকাল কতদিনের হয়ে থাকে? এ বারো দিন, বি পনেরো দিন, সি আঠেরো দিন নাকি ডি কুড়ি দিন? সঠিক উত্তর বি পনেরো দিন। নিয়মিত শঙ্খ বাজালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? এ ফুসফুসের রোগ, বি কিডনির রোগ, সি ব্রেনের রোগ নাকি ডি পেটের রোগ? সঠিক উত্তর এ ফুসফুসের রোগ। কোন গ্রহকে নীল গ্রহ নামেও ডাকা হয়? এ মঙ্গলকে, বি পৃথিবীকে, সি বুধকে নাকি ডি শনিকে? সঠিক উত্তর বি পৃথিবীকে। কোন খাবার খেলে দাঁত মুক্তোর মতো সাদা ও ঝকঝকে হয়? এ আনারস, বি মধু, সি স্ট্রবেরি নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর সি স্ট্রবেরি। চাঁদে এখনও পর্যন্ত কতজন মানুষ যেতে পেরেছে? এ দশ জন, বি বারো জন, সি পনেরো জন নাকি ডি কুড়ি জন? সঠিক উত্তর বি বারো জন।
মাছ মাংস একসাথে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? এ লিভারের, বি ফুসফুসের, সি কিডনির, নাকি ডি হার্টের? সঠিক উত্তর সি কিডনির। খাবার খাওয়ার সময় খাবার কতবার চিবিয়ে খাওয়া উচিত? এ বত্রিশ বার, বি চল্লিশ বার, সি বিয়াল্লিশ বার, নাকি ডি পঞ্চাশ বার? সঠিক উত্তর এ বত্রিশ বার। কোন খাবার খেলে দীর্ঘ সময় আমাদের পেট ভরা থাকে? এ বিরিয়ানি, বি মুড়ি, সি কলা, নাকি ডি কফি? সঠিক উত্তর বি মুড়ি। এমন কোন দেশ আছে যেখানে মানুষের থেকে ক্যাঙ্গারু বেশি? এ চীনে, বি জাপানে, সি আমেরিকায়, নাকি ডি অস্ট্রেলিয়ায়? সঠিক উত্তর ডি অস্ট্রেলিয়ায়। আমাদের হার্টবিট স্বাভাবিক রাখতে সাহায্য করে কোন ফল? এ খেজুর, বি কিশমিশ, সি শসা, নাকি ডি স্ট্রবেরি? সঠিক উত্তর এ খেজুর। মিথ্যা কথা বলার সময় মানুষের কোন অঙ্গটি গরম হয়ে যায়? এ চোখ, বি নাক, সি কান, নাকি ডি হাত? সঠিক উত্তর বি নাক। অতিরিক্ত আইসক্রিম খেলে শরীরে কোন রোগ হতে পারে? এ হৃদরোগ, বি কিডনির রোগ, সি হার্ট অ্যাটাক, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর সি হার্ট অ্যাটাক। ঘুড়ির আবিষ্কার কোন দেশে হয়েছিল? এ ভারতে, বি রাশিয়ায়, সি জাপানে, নাকি ডি চীনে? সঠিক উত্তর ডি চীনে। শীতে কোন সবজি খেলে শরীর সুস্থ ও ফিট থাকে? এ বাঁধাকপি, বি গাজর, সি মূলো, নাকি ডি টমেটো? সঠিক উত্তর এ বাঁধাকপি।
ভারতে কোন প্রাণী কেনা এবং বিক্রি করা অপরাধ বলে গণ্য হয়? এ হরিণ, বি বাঘ, সি হাতি নাকি ডি কুকুর? সঠিক উত্তর বি বাঘ। কোন রোগের কারণে আমাদের বেশি বেশি ঘুম পায়? A diabetes, B jaundice, C thyroid নাকি ডি ম্যালেরিয়া? সঠিক উত্তর সি থাইরয়েড। উট কোন দেশের জাতীয় পশু? A Kuwait, B Bhutan, C Pakistan নাকি ডি আফগানিস্তান? সঠিক উত্তরটি না থাকলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশের সকল মানুষ একই ভাষায় কথা বলে? এ চীনের, বি জাপানের, সি ভারতের নাকি ডি উত্তর কোরিয়ার? সঠিক উত্তর ডি উত্তর কোরিয়ার। একটি উড়োজাহাজে কতগুলি বসার আসন থাকে? এ পাঁচশো পঞ্চাশটি, বি ছশোটি, সি আটশোটি নাকি ডি আটশো পঞ্চাশটি? সঠিক উত্তর এ পাঁচশো পঞ্চাশটি। কোন মাছ খেলে ত্বক সবসময় সুন্দর আর নরম থাকবে? এ রুই মাছ, বি কাতলা মাছ, সি ইলিশ মাছ নাকি ডি পাঙাশ মাছ? সঠিক উত্তর সি ইলিশ মাছ। একটি ভারতীয় একশো টাকার নোটে কয়টি ভাষা থাকে? এ সতেরোটি, বি কুড়িটি, সি পনেরোটি নাকি ডি বারোটি? সঠিক উত্তর এ সতেরোটি। কোন ফল অমৃত ফল হিসাবে পরিচিত? এ আপেল, বি পেয়ারা, সি আম নাকি ডি পেঁপে? সঠিক উত্তর বি পেয়ারা। কোন সবজি মাসের পর মাস নষ্ট হয় না? এ টমেটো, বি করলা, সি কুমড়ো নাকি ডি বাঁধাকপি? সঠিক উত্তর সি কুমড়ো।
কোন প্রাণীটি মৃত্যুর পরেও একই জায়গায় দাঁড়িয়ে থাকে? A jellyfish, B sponge, C ঝিনুক নাকি ডি শামুক? সঠিক উত্তর বি স্পঞ্জ। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। কোন খাবার হজম হতে সবথেকে বেশি সময় লাগে? এ মাংস, বি ডিম, সি মাছ নাকি ডি বিরিয়ানি? সঠিক উত্তর এ মাংস। কোন দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা পিছু ছাড়ে না? এ পূর্ব দিকে, বি পশ্চিম দিকে, সি উত্তর দিকে নাকি ডি দক্ষিণ দিকে? সঠিক উত্তর ডি দক্ষিণ দিকে। বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।